ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহর জন্য, দুরূদ তাসলিম বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমাদের সমাজে ছেলে মেয়েরা যে একে অপরে প্রেম ভালোবাসা করে, এর শারী হুকুম কি? এর শারী হুকুম কি এবং তাওহীদের বাণী অনুযায়ী এটাকে কি বলা হয়? জি, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নার রুকা ওয়াত-তামাইমা ওয়াত-তিওয়ালা শিরকুন। ইমাম আহমদ বিন হাম্বাল তার মুসনাদ গ্রন্থে হাদিসটি নিয়েছেন, এক নম্বর খণ্ডের পৃষ্ঠা নাম্বার তিনশত একাশি নম্বর এবং সুনানে আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার আটশত তিরাশি নাম্বার হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই ঝাড়ফুঁক, তাবিজ ও পরস্পর প্রেম ভালোবাসা সৃষ্টি করার জন্য কোনো কিছু তৈরি করা শিরক। সম্মানিত ভাই বোনেরা, আমরা যে যেখান থেকে শুনছি, এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি আমরা শুনছি, এটি আমরা আমাদের একান্ত দরকার। যে সমাজে অনেক ছেলে মেয়ে রয়েছে বা অনেকে ঝাড়ফুঁক করে, যে ছেলে মেয়ে কেউ কোনো ছেলে যদি কোনো মেয়েকে ভালোবাসে আর দেখা যায় এক অপরে হয়তো কেউ কাউকে চায় না, তারপর আরেকজন ছেলে আরেকজন মেয়েকে পছন্দ করে, কিন্তু মেয়ে দেখা যায় ছেলেকে পছন্দ করে না, অথবা উভয় উভয় পছন্দ করে কিন্তু বিয়ে বাবা মা দিতে চায় না। তো দেখা যায় অনেক ঝাড়ফুঁক যারা দেয়, কবিরাজ রয়েছে, এরা দেখা যায় যে প্রেম প্রীতি ভালোবাসা সৃষ্টি করার জন্য এরা তাবিজ লটকায়, তাবিজে কিছু লেখে, তাবিজে কিছু তৈরি করে, যাতে করে তাদের ভিতরে ভালোবাসা সৃষ্টি হয় এবং একে অপরে এরা বিয়ে করতে পারে। তো জি, এটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরক বললেন। তাই অনেকে কবিরাজ যারা রয়েছেন, ইনারা এইভাবে ছেলে মেয়ের প্রতি ভালোবাসার জন্য এরা তাবিজ একটা লটকায়, দেখা যায় শিরকিয়াত কথাবার্তা বলে। তাই এই যে এক অপরে ভালোবাসা করার মাধ্যমে যেটা তারা এক অপরে ভালোবাসে, তাবিজ লটকায় বা এগুলা করে, এটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরক বললেন। জি, আর এখানে ঝাড়ফুঁকের কথা বলা হয়েছে যে যে ঝাড়ফুঁক, এখানে ঝাড়ফুঁক নিষেধ করেছেন allah রসুল সাল্লাম শিরকিয়াত বলছেন যে ঝাড়ফুঁকে শিরকের গন্ধ রয়েছে। এক কথা, যেখানে শারঈ অনুযায়ী ঝাড়ফুঁক করা হয় না, যেখানে আপনার শিরকি কাজকর্ম রয়েছে, এগুলাকে নিষেধ করা হয়েছে। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেগুলা শিরক মুক্ত ঝাড়ফুঁক সেগুলা তিনি দিতে বলেছেন। তার মানে আপনি আল্লাহর কালাম পড়ে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস যেগুলা যেভাবে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝাড়ফুঁক করেছেন সেগুলো আপনি করতে পারবেন। কিন্তু যে ঝাড়ফুঁকে দেখা যায় কেউ ইয়া জিবরাইল, ইয়া মিকাইল অথবা ইয়া রাসূলুল্লাহ অথবা অন্য শয়তানের নাম বা জিনের নাম এগুলা করে অনেকে যারা কবিরাজ তারা এই বিষয়গুলো জানে, অথবা উল্টাপাল্টা আয়াতকে উল্টাপাল্টা করে বা এরকম কিছু, এগুলা শরীয়তে নিষেধ। এবং প্রেম প্রীতি ভালোবাসা এক অপরে যেটা তাবিজ ঝোলা হয় এটাকে শিরক। এবং allah রসুল সাল্লাম যে ঝাড়ফুঁকে যে ঝাড়ফুঁক শরীয়ত সম্মত নয় যেটা করা হয়, এই ঝাড়ফুঁকও allah রসুল সাল্লাহ সাল্লাম নিষেধ করলেন। এবং তাবিজ ঝোলাও এখানে শিরক বললেন। তাবিজ ঝোলা, তাবিজে আমরা যেটা বললাম এর আগে তাবিজ ঝোলা বিষয়, এটাও শিরক বললেন। জি, তাবিজ ঝোলা সম্পর্কে অন্য হাদিসে আবু বাশির আনসারি থেকে সহিহ হাদিস বর্ণিত হয়েছে। তিনি কোনো এক allah রসুল সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলছেন যে তিনি মানে ওই ব্যক্তি আনসারি থেকে সহিহ হাদিস বর্ণিত, তিনি কোনো এক সফরে allah রসুল সাল্লাহ সাল্লামের সঙ্গে ছিলেন। মানে আবুল বাশার আবু বাশার আনসারি তিনি বলছেন যে allah রসুল সাল্লাহ সাল্লামের সাথে তিনি কোনো এক সফরে ছিলেন। তখন তিনি একজন দূতকে এই কথা বলে প্রেরণ করেন যে কোনো উটের গলা গলায় দড়ির মালা অথবা যে কোনো মালা দেখলেই তা যেন কেটে ফেলা হয়। তার মানে জীবজন্তুর গলায়ও জীবজন্তুর গলাও যদি কোনো আপনার কিছু লটকা হয়, যেগুলো হয়তো মনে করবে যে জীবজন্তু যাতে কোনো বালা মুসিবত না হয় এই জন্য যেটা লটকা হয় বা যা হোক লটকার কথা allah রসুল সাল্লাম বললেন যে যদি কারোর কোনো উটের গলায় দড়ি অথবা যে কোনো মালা দেখলেই কেটে ফেলতে তিনি বললেন। allah রসুল সাল্লাম এই কথাটা তিনি বললেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটি নিয়ে এসেছেন তিন হাজার পাঁচ নম্বর হাদিস, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন দুই হাজার একশত পনেরো নম্বর হাদিস। তাই আমরা তাবিজ সম্পর্কে আমরা এর আগেও শুনলাম, এখন এগুলো স্পষ্ট প্রমাণগুলো আপনার আমার জানা দরকার। জিন্নি জি অন্য রেওয়ায়তে রয়েছে আবদুল্লাহ ইবনে ও কাইম থেকে মারফু বর্ণিত, এভাবে বলছেন যে মান তাআল্লাকা শাইআন উকিলা ইলাইহি। ইমাম আহমদ বিন হাম্বাল তার গ্রন্থে হাদিসটি নিয়ে এসেছেন আপনার চার নম্বর খণ্ডের তিনশত দশ নম্বর পেজে, আর চার নম্বর তিন নম্বর খণ্ডের জি চার নম্বর খণ্ডের তিনশত দশ নম্বর এবং এগারো নম্বর পেজে হাদিসটি এসেছে। এভাবে ও কাইম থেকে মারফুভাবে যেভাবে বলছেন বর্ণিত হয়েছে। এবং জামিয়া তিরমিজি সেখানে হাদিসটি এসেছে দুই হাজার বাহাত্তর নম্বর হাদিস। তাই এখানে বলা হচ্ছে যে ব্যক্তি তাবিজ ঝুলাবে তাকে ওটির উপর ছেড়ে দেওয়া হবে, তাকে ওটের ওটার ওটির উপর, তার মানে যে ব্যক্তি তাবিজ ঝুলাবে সে যেন তার উপর ছেড়ে দেওয়া হবে, মানে তাবিজে যেন তাবিজের উপর তাকে ছেড়ে দেওয়া হবে, তার মানে সে শিরক করবে। জি, এ মর্মে অন্য আমরা দেখি অন্য ভাবে যে ভাবে এসেছে, আমরা দেখি আর কি সাইদ বিন জুবাইর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাইদ বিন জুবাইর তিনি বলছেন, তিনি বলেন মান কাতা তামিমাতান মিন ইনসানিন কানা কাআদলি রাকাবাতিন, মুসান্নাফ ইবনে আবি শাইবা আসারটি নিয়ে এসেছেন তিন হাজার পাঁচশত চব্বিশ নাম্বার চব্বিশ নাম্বার। তো যে ব্যক্তি হাদিস নাম্বার বললেন তিন হাজার পাঁচশত চব্বিশ নাম্বার, তিনি বলছেন যে ব্যক্তি কোনো লোকের তাবিজ কাটবে সে একটি গোলা মুক্ত করার সমান সওয়াব লাভ করবে, সওয়াব লাভ করবে। জি, এখানে সাইদ বিন জুবাইর তিনি এই কথাটা বলছেন। তাই এখান থেকে স্পষ্ট হয় তাবিজ কেউ যদি পড়লে পারে, কাউরে যদি আপনার পরিবারের ছেলে মেয়ে বা কেউ কেটে যেয়ে ফেলতে পারবে, এগুলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত হিসেবে বললেন সে একটি গোলাম মুক্ত করার সমান সওয়াব লাভ করবে। তাহলে তাবিজ ঝোলাটা আপনার সেই কাজ, এগুলো থেকে নিজেকে রক্ষা করতে হবে। জি, আমরা আরো দেখি ইব্রাহিম নাখাই তিনি বলেন যে কানু ইয়াকরাহুনা তামাইমা কুল্লাহা মিনাল কোরআন ওয়া গায়রাল কোরআন, সাহাবা কেরাম কোরআন এবং অকোরআন, কোরআন এবং অকোরআন সকল তাবিজ অপছন্দ করতেন। সাহাবাগণ কোরআন থেকে হোক অথবা যে কোনো তাবিজ ঝোলা হোক সেটাকে সাহাবাগণ অপছন্দ করতেন। ইবনে আবি শাইবা তার গ্রন্থে হাদিসটি নিয়ে এসেছেন, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশত আঠারো নাম্বার। তাই আমরা কোরআন থেকে হোক অথবা যেগুলো তাবিজ আর কিছু, এগুলা থেকে নিজেকে রক্ষা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তাবিজ এবং আপনার এক অপরে যেগুলা শিরকিয়াত ভালোবাসা এবং এক অপরে প্রেম প্রীতি ভালোবাসা তাবিজের মাধ্যমে এগুলা থেকে নিজেকে আমরা যেন রক্ষা করতে পারি। এবং আরও যেগুলো অন্যায় কাজ রয়েছে আপনার ঝাড়ফুঁক, শিরকিয়াত ঝাড়ফুঁক, এগুলা থেকে নিজেকে যেন রক্ষা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন তৌফিক দান করেন। তাই আপনি ঝাড়ফুঁক যেগুলা দিবেন, কোরআন sunnah যেগুলা সহি কোরআন এবং কোরআন এবং সহি sunnah দ্বারা যেগুলা প্রণীত সেভাবে আপনি দিবেন, যাতে কোনো শিরকের গন্ধ না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রতি রহম করেন, দয়া করেন, আমরা সঠিক আকীদা নিয়ে যাতে জীবন যাপন করতে পারি। আপনারা আমার জন্য ইহকাল পরকাল কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রতি রহম করেন। আল্লাহু আলাম।